কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক, মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
আজকে আর লম্বা করবো না, শেষ করে দিই। মুরব্বী বসেন, রেসপেক্টেড, প্লিজ বসেন, অল্প কয়েক মিনিট। এখন আপনাদের সামনে যদি সময় হয় ইনশাআল্লাহ আজিজ আপনাদের সামনে আমি আলোচনা করব। মরিগাঁও জেলাতে আমার জানা মতো আজকে আমার শেষ মাহফিল, আমার জানা মতো মরিগাঁও জেলাতে আর নতুন করে মাহফিল দেওয়ার প্রোগ্রাম যায়নি। যদি হয় হয়তো জানুয়ারি মাসের 13 বা 12 তারিখ হতে পারে। যাক বন্ধুরা, আমার যে কথা বলার ছিল, পরে যে কোরআন শরীফের আয়াতগুলি পড়েছি এতটাই গুরুত্বপূর্ণ কথা তাতে আছে, এগুলি রুচিশীল মানুষ ছাড়া মানুষের কাছে বলা যাবে না। তো আমরা তাহলে আয়াতগুলি তর্জমা করে দিই। আল্লাহ বলছেন, দুনিয়ার সব মানুষ তোমরা দাসত্ব গোলামি তোমাদের প্রভুর করো যিনি তোমাকে সৃষ্টি করেছে। দাসত্ব গোলামি করো, বুঝছেন? দাসত্ব গোলামি অর্থ কি? তার মানে হচ্ছে আপনার 5 বিঘা জায়গা আছে, 5 বিঘা জায়গা, 5 বিঘা জায়গাকে আপনি একটা আর্কিটেক্টকে বললেন যে এই 5 বিঘা জায়গার মধ্যে একটা বিল্ডিং তৈরি করো, এই বিল্ডিংটার মধ্যে যেন 1 ইঞ্চি জায়গা যেন খালি না থাকে, পুরো জায়গাটাই কাজে লাগাবে যাতে এটা নষ্ট না হয়, কোন একটা জায়গা 1 ইঞ্চি জায়গা যেন আমার নষ্ট না হয়। কথা বুঝতে পেরেছেন? বুঝি পাইছেন আমার? এতটুকুই আসামি জানি, আর জানি না, ওই এতটুকুই আসামি জানি, আর পরে আর জানি না। তো আর্কিটেক্ট তখন একটা প্ল্যানিং করেছেন, এমন ভাবে প্ল্যানিং করেছেন যে 1 ইঞ্চি জায়গাও বাদ পড়বে না। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি আপনাদের।
প্যারে হাজরিন, জমিন আপনার, আপনি আপনার বুদ্ধি দিয়ে পুরোটা জমিন কাজে লাগাতে পারছেন না। একটা প্ল্যানিং করবেন বা বিল্ডিং করবেন, একটা প্লান্টেশন করবেন, অথবা আপনি একটা খামার করবেন, চেষ্টা করবেন, আপনার নিজের বুদ্ধিতে কাজ হয় না, কোনো না কোনো আর্কিটেক্টকে আমাদেরকে আনতে হয়, ঠিক কিনা জোরে বলেন? আরো আস্তে বলেন, যারা ঘুমাইছেন তারা একটু জোরে বলেন। অন্য একটা পার্সেন্টেজ আছে। প্যারে হাজরিন, আমার আপনার জীবনে যেমন ভাবে 5 বিঘা জায়গার একটা ইঞ্চি যেন বরবাদ না হয়, আমি এবং আপনি আমরা সবাই যেমন ভাবে এটাই কামনা করি, আমাদের গোটা জীবন একটা সময়। বলেন আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি মরিগাঁও জেলাতে, তাই তো? যারা জবাব দিচ্ছেন ইংল্যান্ডে চাইছেন, আমেরিকাতে, আগরতলাতে, কি বলেন? ভাইয়েরা আমার শুনে রাখুন, একটা ক্রিটিক্যাল কথা বলছি। আপনার বাড়ি মরিগাঁও, আমার বাড়ি আগরতলা, আরেকজনের বাড়ি ইংল্যান্ড, আরেকজনের বাড়ি জাপান, আরেকজনের বাড়ি হচ্ছে রাশিয়াতে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের বাড়ি কোথায়, আমরা কোথায় বসবাস করি? জবাব দিতে পারবেন না। খুব শিক্ষিত মানুষ বলা লাগবে কথাটা জবাব, একবারে ভালো লিটারেট মানুষ তারা জবাব দিতে পারবেন না। আমরা কোথায় বসবাস করি বলেন? খুব শিক্ষিতর জন্য জবাবটা বলেছিলেন না। আমরা আসলে কোন দুনিয়ার, আমি কলকাতায় বসবাস করছি বা আগরতলায় করছি বা মরিগাঁও করছি বা জাপান করছি বা আমেরিকায় করছি, আসলে কথা সেটা নয়। আমরা কোথায় বসবাস করছি তার সঠিক জবাব হচ্ছে আমরা একটা সময়ের মধ্যে বসবাস করি, ঠিক নেই? বুঝাইছি? আমরা একটা সময়ের মধ্যে বসবাস করি। এবার সূরা আসরের তাফসীর যদি দেখেন, আল্লাহ পাক বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম আল্লাহ পাক করেছেন, সময়, that means আমরা একটা সময়ের মধ্যে বসবাস করছি। এবার সেটা আমেরিকা হোক, জাপান হোক, ইংল্যান্ড হোক, যে কোনো দেশ হতে পারে। বসবাস করছি কোথায়? জবাব দিতে পারলেন না। বসবাস করছি কোথায়? একটা টাইম সার্কেলের মধ্যে, the territory of time, একটা টাইম সার্কেলের মধ্যে আমরা বসবাস করছি, বুঝছেন? এই টাইম সার্কেল যেটা আমাদের রয়েছে, এই টাইম সার্কেল হচ্ছে আমার আপনার জীবনের বসবাসের জায়গা। প্যারে হাজিরিন, ছোট্ট একটা আরেকটা খুব মানে ইন্টালেকচুয়ালদের জন্য একটা দৃষ্টান্ত দিই। আমাদের পৃথিবীর একটা টাইম জোন আছে। টাইম জোন বুঝুন? টাইম জোন শিক্ষিতরা বুঝবেন। টাইম জোন, এখন রাতের 12টা কয়েক মিনিট বাজে, 11 ঘন্টা আগে কি ছিল দিনের? হয়তো 12টা 1টা বাজছিল, ঠিক না? জোরে বলেন। এটাকে বলা হয় টাইম জোন।
আমরা পৃথিবীর মধ্যে যে টাইম জোন আছে, পৃথিবীর টাইম জোন মঙ্গল গ্রহের টাইম জোন একরকম নয়, চাঁদের টাইম জোন আর সূর্যের টাইম জোনটা একরকম নয়। ইউনিভার্সাল সোলার সিস্টেমের টাইম জোন এবং সিডেরিয়াল সিস্টেমের টাইম জোন একরকম নয়। শুধু শিক্ষিতরাই বুঝবেন, অন্যরা সবাই বুঝতে পারবেন না। আমার আপনার গ্যালাক্সির যে টাইম জোন আছে, এই টাইম জোন আদার্স গ্যালাক্সির টাইম জোনগুলি একরকম নয়। সবাই কিন্তু একটা জোনের মধ্যে ঘুরছে, সবাই কিন্তু ঘুরছে, বনবন করে ঘুরছে। আপনার সূরা ইয়াসিনের মধ্যে দেখবেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আপনাদের পায়ে ধরে, আপনাদের পায়ে ধরে কোন জায়গায় বলছি?